যখন আমি ক্লাস 5 তখন থেকে আমি এলাকায় যে আমার ফ্যামিলিগতভাবে বিএনপি, আমার দাদা সাবেক মেম্বার এবং সাবেক ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি। আমরা তারেক রহমানকে ভালোবাসি, জিয়া রহমানের আদর্শকে ভালোবাসি। আমরা টাকাতে লোভী নয়, আমরা আজ থেকে নয়, আমি যখন বয়স 12 বছর তখন থেকে এই আমি আমার ফ্যামিলিগতভাবে বিএনপি করি, এই জন্য আমরা দলকে ভালোবাসি, টাকাকে ভালোবাসি না। রাজপথে আছি, যখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন যখন তারেক রহমান ডাক দিবে তখন আমরা রাজপথে আসবো। আমরা সবসময় রাজপথে আছি, আমরা টাকার জন্য রাজনীতি করি না, আমরা পদপদবীর জন্য রাজনীতি করি না। আমরা জিয়া রহমানকে ভালোবাসি, জিয়া রহমানকে আদর্শকে ভালোবাসি। আমার ফ্যামিলিগতভাবে বিএনপি করি। হ্যাঁ, 12 বছর যখন আমি ক্লাস 5 তখন থেকে আমি এলাকায় যে আমার ফ্যামিলিগতভাবে বিএনপি, আমার দাদা সাবেক মেম্বার এবং সাবেক ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি। হ্যাঁ, যখন আমার বয়স 12 বছর, যখন আমি বুঝমান হয়েছি আর কি, আমার এলাকার বড় ভাই ছিল যুবদলের সভাপতি, তার কাছে সে বলতো যে তুমি এখন ছোটো যাও না, তো আমার ইচ্ছা মনের আগ্রহ যে ফেসিস্ট শেখ হাসিনা সরকার যেভাবে লুট স্বৈরাজ্য নৈরাজ্য করছে, এলাকার মাঝে যেভাবে দেখছি মাদক দ্রব্য বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত করছে ছাত্রদেরকে। হ্যাঁ, আমি যখন ক্লাস 5 পড়ি, যখন একটু জ্ঞান হয়েছে, 12 বছর হইলেই তো মানুষ বুঝমান, তখন থেকে আমি ছাত্র দলের রাজনীতিকে ভালোবাসি। কিন্তু তখন তো আমার প্রাপ্ত বয়স হয় নাই। এখন আমি 18 বছর প্রাপ্ত বয়স্ক হয়েছি বা প্রাপ্ত বয়স্ক, এখন থেকে আমি আর কি ছাত্রদল রানিং করতেছি। আগে ভালোবাসতাম, মাঝে মাঝে এলাকায় বিএনপির কোনো বৈঠক হইলে তখন তো আড়ালে ইয়াতে বৈঠক হইতো, আওয়ামী লীগ সরে যাওয়ার বৈঠক করতে হতো, তখন থেকে আর কি বিএনপির ভাইদের সাথে আর কি থাকতাম। আমি ভবিষ্যতে ছাত্রদল হয়ে মাদককে না বলবো, সন্ত্রাস মুক্ত করার চেষ্টা করব। আমার ইউনিয়নে, আমার 5 নং ওয়ার্ডে বিভিন্ন ধরনের মাদক, আমার বাড়ির সামনে সাবেক মেম্বারের নৈরাজ্যের কারণে বারবার মাদক দ্রব্য নিয়ে আশেপাশে ছাত্র সমাজকে ধ্বংস করছে, লেখাপড়া থেকে আগ্রহ থেকে আপনার এ করতেছে যে তারা বিভিন্ন মাদককে নষ্ট, মানে একবার কি আপনার কি বলবো যে আওয়ামী লীগ সরকার একটা সিঙ্গারা। হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলি, এখনো কিন্তু ফেসিস্ট শেখ হাসিনা সরকার যায় নাই। এই জন্য এই যে আপনার ওই যে ভাওতাবাজির কিছু দল আছে না, যারা ওই যে আপনার ওই দুইটা করে, একবার আওয়ামী লীগ একবার বিএনপি, তারা ওই যে আপনার কি বলবো ওই যে টাকা কি বলবো, ওই যে তারা এমনি আসে আর কি যান বাঁচানোর জন্য। আগে আওয়ামী লীগের সাথে ভালো পাচ্ছে, এখন বিভিন্ন ওই যে আওয়ামী বিএনপির মাধ্যমে।